বললাম না একটু আলাদা। এই দেখো এখন আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো, আর ময় মশলাগুলো সব আমার ফ্রাই করা আছে, ওটা সব আদা জিরে লঙ্কা এটে ঢেলে দেবো পরে, শর্টকাটে হয়ে যাবে। আর পেঁয়াজটা একটু আলাদা করে ভেজে দেবো, আর রসুনটা বেটে দেবো কিছুটা লঙ্কার সঙ্গে, ওটাও ফ্রাই করে নেব, একটু আলাদা করে করছি। এখন আমি আদা জিরা যেটা বেটে নিয়েছি মিক্সারে ওটা দিয়ে দেবো, সব কিছু ফ্রাই করা আছে। এই দেখো আমি পেঁয়াজটা এক্সট্রা ভেজে নিচ্ছি, আমি চিকেনে ঢেলে দেবো, চিকেন বা মাংসে। আদা জিরে লঙ্কা সব এই যে মিক্সারে আমি বেটে নিয়েছি দেখো। আর এই যে মাংসেতে সব দিয়ে দেবো একসাথে, দিয়ে আবার কষিয়ে নেবো। পেঁয়াজটা সব দিয়ে দেবো চিকেনের ভিতর, চিকেনে ঢেলে দেবো সব কষিয়ে নিয়ে। হলুদটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো, সুন্দর কষিয়ে নেব। টমেটো পেস্টটা আমি পরে দেবো, ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়লে পরে দিয়ে দেবো। হলুদ লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম, তবু আর একটু লবণ দিলাম। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি টমেটো পেস্ট দিয়ে দেবো। এখন আর একটু কষিয়ে নেবো আমি। এই দেখো বন্ধুরা, শর্টকাটে রান্না এইভাবে তোমরা করতে পারো। যাদের দেরি হয়ে যাচ্ছে, একদিকে চিকেনটা ভেজে নেবে আর একদিকে এই যে মশলাটা কষিয়ে নেবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। যারা একটু তাড়াতাড়ি রান্না করতে চাও, দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে ঠিক এইভাবে করে নেবে। আর আমি কিন্তু পুরোটা শুকনো লঙ্কা দেই না, আমি হাফ কাঁচা লঙ্কা দিই আর হাফ শুকনো লঙ্কা দিই। তো অনেকটা হয়ে আছে, কষিয়ে নেবো একটু ঝোল দিয়ে। আজকে বিরিয়ানি হবে। এই যে দেখো বাসমতি চাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আজকে আমার বিরিয়ানি হবে। বিরিয়ানির চালটা আমি ছেড়ে দিলাম, এটা হাফ সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা দেখো ভাতটা অনেকটা হয়ে আসছে। আজকেও বিরিয়ানিটা একটু আলাদাভাবে করব। আমি মশলাগুলো আলাদা কড়াইতে সম্বার দিয়ে দেবো, ভাতটা আমি অর্ধেক সেদ্ধ করে নিচ্ছি। আমি বিরিয়ানি তো করি মাঝে মধ্যে, এক এক সময় এক একভাবে করি, তো আজকে একটু আলাদা করব। কারণ চিকেন বা মটন আসলে আমার ছেলে বলে মাম্মাম বিরিয়ানি করো, তো তাই অল্প করেই বসিয়ে দিয়েছি। এখানে 500 গ্রামের একটু বেশি আছে চাল।
হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি এখন মাঠটা জড়িয়ে নেব, তারপর বিরিয়ানিটা বসিয়ে দেবো। এই দেখো বিরিয়ানির ভাতের আমি মাঠটা ঝরিয়ে নিয়েছি। এটা বিরিয়ানির চালের বাসমতি চাল যেটা বিরিয়ানি হয় সেই চালের ভাত করে নিয়েছি। আমি ঘি দিয়ে দিয়েছি 5-6 চামচ, আর একটু দেবো। ভালো করে এখানে গরম মশলা দিয়েছি, যে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দারচিনি লবঙ্গ কিছু দিয়েছি, আর অল্প কটা কাজু দিয়েছি, আমি ফ্রাই করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন এই ভাতটার থেকে আমি হাফ তুলে নেব, তারপর চিকেনটা দিয়ে দেব। দেখো কত সুন্দর করে দিয়েছি আমি। এইভাবে বিরিয়ানি করলে ভালো লাগে খেতে। আগে ঘি দিয়ে ভালো করে আবার ফ্রাই করে নিয়েছি, তারপর এখন আবার চিকেনটা দিয়ে দেবো, মাংস। এখন আমি ঢেকে দেবো 5 মিনিট, তারপর নামিয়ে নেব। আমি এটা কড়াইতে করেছি, এর আগে হাঁড়িতে করে দেখিয়েছি। তোমরা শর্টকাটে করতে চাইলে এভাবে করতে পারো। এটা কিন্তু আমার একদম শর্টকাটের রেসিপি, তোমরা যেভাবে চাও সেভাবেই করতে পারো। বিরিয়ানিটা অনেকভাবেই করা যায়। তো ঢেকে দেবো আমি এখন, বড় একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম বন্ধুরা। এই দেখো 5 মিনিট ঢেকে দেবো, তারপর নামিয়ে নেব। এই দেখো বিরিয়ানি আমার হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিলাম। এই দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম প্লেটে। এই দেখো আমার ছেলেকে খেতে দেবো, তাই বেড়ে নিলাম আগেই। আর পকোড়া ভাজা হবে গরম গরম, ভাজছি এখন, একটু পরে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।